অযোধ্যার Ram mandir এর উদ্বোধন উপলক্ষে জলপাইগুড়িতে অক্ষত চাল নিয়ে কলস যাত্রা। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় নবনির্মিত Ram mandir এর দ্বার উদ্ঘাটন হবে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে ব্যাপক আয়োজন ও নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে অযোধ্যায় নানান অনুষ্ঠান শুরুও হয়ে গেছে। আর তারই অঙ্গ হিসাবে বাইশে জানুয়ারি Ram mandir উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়ে দেশের প্রতিটি বাড়িতে অক্ষত চাল, Ram mandir এর ছবি ও নিমন্ত্রণপত্র পৌঁছে দেওয়ার কর্মসূচি নেওয়া হয়েছে। অক্ষত অনুষ্ঠান অর্থাৎ একশো কুইন্টাল চালের মধ্যে হলুদ এবং ঘি মিশিয়ে তা পিতলের কলসিতে ভরে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া হচ্ছে। আগামী পয়লা থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত এই চাল, Ram mandir এর ছবি ও নিমন্ত্রণপত্র দেশের প্রতিটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে এবং অযোধ্যায় Ram mandir দর্শনের জন্য আমন্ত্রণ জানানো হবে। সেই সাথে বাইশে জানুয়ারি বাড়িতে বাড়িতে এগারোটি করে প্রদীপ জ্বালানোর অনুরোধও করা হবে। রবিবার অযোধ্যা থেকে শিলিগুড়ি হয়ে সেই অক্ষত চাল এসে পৌঁছায় জলপাইগুড়িতে। সেই উপলক্ষে এদিন একটি বর্ণাঢ্য কলস যাত্রা শহর পরিক্রমা করে। জানা গেছে, অক্ষত চাল আপাতত নয়াবস্তির লক্ষ্মীনারায়ণ মন্দিরে থাকবে। সেখান থেকেই ছোট ছোট পাউচ প্যাকেটে চালগুলো জেলার বিভিন্ন স্থানে পাঠিয়ে দেওয়া হবে, আর তারপর সেগুলো পৌঁছে দেওয়া হবে বাড়ি বাড়ি।
আজকে অনুষ্ঠান হচ্ছে যে আপনারা জানেন, সবাই সবাই জানে দেশের, যে বাইশে জানুয়ারি আমাদের রাম জন্মভূমি যে মন্দির সেটা উদ্বোধন হতে চলেছে। সেই উপলক্ষে সারা দেশব্যাপী এক জাগরণের কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচিতে বিভিন্ন সারা দেশব্যাপী যত মানুষের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে, কোনো বাড়ি যেন বাদ না যায়, প্রত্যেকের বাড়িতে, হিন্দুদের বাড়িতে এই আমাদের এই অক্ষত চাল, একটি নিমন্ত্রণপত্র, অযোধ্যার একটা ছবি এবং প্রত্যেককে অনুরোধ করা হবে সেই দিন বাইশ তারিখ বাইশে জানুয়ারি যেন প্রত্যেকের বাড়িতে এগারোটা প্রদীপ জ্বলে। এই নিয়ে আমরা প্রত্যেকের বাড়িতে পৌঁছাবো। এটা জলপাইগুড়ি আছে, কিন্তু সারা দেশব্যাপী এই কর্মসূচি নেওয়া আছে। সেই কর্মসূচির কেন্দ্র করেই জলপাইগুড়িতে আজকে শিলিগুড়ি থেকে যে অযোধ্যা থেকে চাল এসছে সেটা জলপাইগুড়িতে আসলো এবং এটা এখন আমাদের শোভাযাত্রার মাধ্যমে নয়াবস্তি যে হিন্দু লক্ষ্মীনারায়ণ মন্দির সেখানে গিয়ে স্থাপন হবে। সেখান থেকে সারা জেলাব্যাপী এই চাল যাবে। সেখান থেকে ছোট প্যাকে করে, ছোট পাউচ প্যাকে পাঁচটা সাতটা করে এই চাল থাকবে। সেই চাল নিয়ে নিয়ে প্রত্যেকের বাড়িতে স্বয়ংসেবকরা পৌঁছাবে। প্রদীপ চন্দ্র, আমি এই কমিটির মেম্বার।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow C B S E curriculum, offer holistic development to the children in safe, caring environment. D W P S announces admission open for the upcoming session to nursery to grade nine.